হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমি tanvir murad, সকলকে স্বাগতম জানাচ্ছি আজকে নতুন একটি ট্রাভেল ব্লগে। তো আজকে আমি আছি হচ্ছে বেনাপোল ইমিগ্রেশন, আর এখান থেকে যাব হচ্ছে ঢাকায়। আর আজকে আমি যাবো হচ্ছে এসি ইকোনমি বাসে, আর যার ভাড়া মাত্র ৮০০ টাকা। ৮০০ টাকায় কীভাবে বেনাপোল পোর্ট থেকে ঢাকায় যাব সেই ব্লগটি আপনাদেরকে দেখাবো। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভারত বাংলাদেশ ট্রাভেল ভ্রমণ স্বল্প খরচে কীভাবে করবেন সে বিষয়ে চলুন। আর এটা হচ্ছে বেনাপোল যে আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে একটা বাস, ভারতীয় সৌহার্দ্য কোম্পানির বাস বাংলাদেশে আসছে। আর সামনেই আমাদের কাউন্টার টার্মিনাল রয়েছে, তো চলুন সেখানে যাই। তো আমরা এখন হচ্ছে বাসের যে কাউন্টার সেখানে বসে আছি। আমাদের বাস এখন টার্মিনাল থেকে বের হবে, আর টার্মিনাল থেকে বের হওয়ার পরেই আমরা বাসে উঠবো। এটা হচ্ছে আমাদের টিকিট, আর দেখতে পাচ্ছেন দুইজনের ভাড়া পড়েছে ৮০০ করে ১৬০০ টাকা। বন্ধুরা, এই হচ্ছে বর্ডার ইমিগ্রেশন, আর এটাই হচ্ছে যে টার্মিনাল। আর টার্মিনালের ভিতরে হচ্ছে আমাদের গাড়ি। আমরা চলুন টার্মিনালের ভিতরে যাই, গিয়ে দেখি গাড়ি কোনটা। আচ্ছা, আমরা এখন আসছি হচ্ছে বেনাপোল যে বাস টার্মিনাল তার ভিতরে, আর এখান থেকে আমাদের বাসটা ছাড়বে। আর এই হচ্ছে টার্মিনালের ভিতরে সারি সারি গাড়ি, সব গাড়ি এখানে দাঁড়িয়ে। হচ্ছে আমাদের গাড়ি সৌদিয়া সিল্কি, আর এখানে লাগেজগুলো রয়েছে। লাগেজগুলো লোড করার পরে কিন্তু বাস ছাড়বে। আর এই বেনাপোল থেকে আপনারা কে কে জার্নি করেছেন বা এই সৌদিয়ার এসি বাসে আপনারা কে কে জার্নি করেছেন আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার জার্নি অভিজ্ঞতাটাও আমি আপনাদেরকে আজকে জানাবো। এর আগে কিন্তু আমি বেনাপোল থেকে আরেকটি ইকোনমি এসি বাসে ভ্রমণ করেছিলাম, আর তার নাম ছিল হচ্ছে শিবচর ডিলাক্স। তো আজকের অভিজ্ঞতাটাও কেমন হয় দেখাবো। Excuse me. বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের 2:2 রেশিওর সিটের বাস, আর এটা হচ্ছে ইকোনমিক এসি বাস, যার কারণে ভাড়াটা কিন্তু একটু কম। থেকে হচ্ছে বাসটা ঠিক দেখতে এরকম। বন্ধুরা, সঠিক সময় থেকে 20 মিনিট দেরিতে আমাদের বাস ছেড়ে যাচ্ছে বেনাপোল থেকে ঢাকার উদ্দেশ্যে। আর এই বর্ডার থেকে বাসগুলো এরকম দেরিতেই ছাড়ে, শুধুমাত্র সোহাগের বাস ছাড়া।
বন্ধুরা, বাসটি বর্ডারের কাউন্টার থেকে ছাড়ার পরপরই কিন্তু বাসের যে এসির ফিতা, অর্থাৎ এসি মেশিনটা ঘোরায় যে ফিতা, সেটা কিন্তু ছিঁড়ে যায়। এরপরে বাজার কাউন্টারে আসে, সেখানেও কোনো সুরাহা হয়নি। তারপরে কিন্তু বাসটি আবারও গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যায়। আর এই কারণে দেখতে পাচ্ছেন যে ইঞ্জিন কভারের পরেও কিন্তু যাত্রীরা চলে এসেছে, কারণ বাসের ভিতরে প্রচণ্ড গরম। এসি বাসে যদি এসি না চলে সেটা যে কতটা কষ্টদায়ক, তো এই জার্নিতে আমরা অনুধাবন করেছি। প্রায় বেনাপোল থেকে যশোর পর্যন্ত 33 কিলোমিটার রাস্তা।
না, যশোরে পৌঁছায় নাই। না, কালকে
বেনাপোল থেকে বেরোতে বেরোতে গাড়ির এসি বেল্ট নষ্ট হয়ে গেছে। এখন এই এসি বন্ধ, এই অবস্থায় আমরা অলরেডি 10 কিলোমিটার পার করে ফেলেছি। আর ঘড়িতে এখন সময় হচ্ছে 1টা 21। সামনে গিয়ে নাকি এসির বেল্ট লাগাবো। প্রচন্ড গরম গাড়ির ভিতরে। তো চলুন যাই দেখি আজকে কি অবস্থা, আমাদের কপালে কি আছে। ঘড়িতে সময় এখন 1টা বেজে 30 মিনিট। আর আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে নাভারন মোড়ে, আর সাতক্ষীরা মোড় বলা হয়। আর এখানে দাঁড়িয়ে আমাদের গাড়ির এসির বেল ঠিক করা হচ্ছে, দেখি কতক্ষণ লাগে। আর এই প্রচন্ড গরমে মানে জীবনে মানে আজকে প্রথম বুঝলাম যে এসি গাড়িতে এসি না থাকলে কি পরিমাণ কষ্ট হয়। বাইরে যা গরম তার থেকে বেশি গরম গাড়ির ভিতরে। আর আমরা দেখতে পাচ্ছেন পিছনে রয়েছে আমাদের বাস সৌদিয়া সিল্কি। সিল্কি মানে রেশম আজকে একদম পুরো কাটাদায়ক হয়ে গেছে। তো দেখা যাক কতক্ষণ লাগে। আর দাঁড়িয়ে আছি এই যাত্রী ছাউনির ভিতরে। যাত্রী ছাউনির অবস্থা ঠিক এইরকম, এখানে বসারও জায়গা নেই। আর এই যে এই পাশে আমাদের গাড়ি ঠিক করা হচ্ছে রাস্তার পরে দাঁড়িয়ে, আর যাত্রীরা সব এই গাছতলায় এখানে দাঁড়িয়ে রয়েছে এই গরমের ভিতরে। ঘড়িতে এখন সময় 1টা বেজে 40 মিনিট, আর এখন আমাদের বাস ওকে হয়েছে। তো চলুন আমরা এখন বাসের দিকে যাই, জার্নিটা শুরু করি। এসির ভিতরে শব্দ হচ্ছে ঠিক করার পরেও। বন্ধুরা, 12:30টায় বেনাপোল থেকে ছেড়ে আসার পরে বেনাপোল বাজার কাউন্টারে চেক করার পরে নাভারন এসে আবার প্রায় আধা ঘন্টার বেশি সময় অতিবাহিত করার পর দেখতে পাচ্ছেন এসি না ঠিক করে আমাদের বাস আবার যাচ্ছে হচ্ছে যশোরের উদ্দেশ্যে। এখন দেখা যাক যশোরে সলিউশন পাওয়া যায় কিনা। বন্ধুরা, ঘড়িতে এখন সময় হচ্ছে দুপুর 3টা, আর এখন আছি হচ্ছে যশোরে। বন্ধুরা, বেনাপোল থেকে এই যশোর পর্যন্ত 33 কিলোমিটার রাস্তা আসতে আমাদের 3 ঘন্টা লাগলো। এখন আছি যশোরের নিউ মার্কেট, আর দেখি আমাদের কতক্ষণ লাগে ঢাকায় পৌঁছাতে। আর আজকে জীবনের চরম একটা শিক্ষা হয়ে গেল, এর থেকে যে সোহাগের নন এসিতে যাওয়া ভালো ছিল। তো যাই হোক, এই হচ্ছে আমাদের গাড়ি, ঠিক আছে, গাড়ি এখন ঠিকঠাক করা হয়েছে। এখন চলেন উঠি দেখি। আর সৌদিয়ার তরফ থেকে আমাদের পানি দেওয়া হয়েছে।
ঘড়িতে এখন সময় 4টে বেজে 5 মিনিট। আর আমরা এসে পৌঁছালাম হচ্ছে মাগুরা। আর এই হচ্ছে মাগুরা জেলা বাস টার্মিনাল। আর এখানে যাত্রী নিচ্ছে, বাদ বাকি কিন্তু এই হচ্ছে টার্মিনাল। আর গাড়ি ভালোই টানতেছে, এসি আপাতত এখন ভালোই ঠান্ডা হচ্ছে।
বন্ধুরা, এই মাগুরা বাস টার্মিনালে মাত্র 5 মিনিটের যাত্রা বিরতি দেওয়ার পর আমাদের বাস আবারও ছেড়ে দিচ্ছে তার গন্তব্য ঢাকার উদ্দেশ্যে।
দেখেন
কিছু বলার নেই।
কি বলবেন বলেন দেখি, এখন দোষটা আমাদের হবে, দেখছেন
ভাই আপনি
আর
তো ঘড়িতে সময় এখন 5টা বেজে 1 মিনিট, আর আমরা এখন ফরিদপুরে এসেছি ফরিদপুরের যে অ্যাবলুম, এই অ্যাবলুমে আমাদের হলো চা বিরতি দিয়েছে। আর পেছনে দাঁড়িয়ে আছে হচ্ছে ভারতের যে ভলভো ইন্টারন্যাশনাল যেটা, আর এপাশে সোহাগের স্ক্যানিয়া। আর আমাদের বাসটা ওই পাশে দাঁড়িয়ে আছে, ওর তো আপনারা দেখছেন, ওর আর দিকে লাভ নেই, আপনারা এই দুটোই দেখুন। একটা ভলভো একটা স্ক্যানিয়া, মানে একদম টপ টপ মডেল। আর এটা তো ভলভো 13 মিটার, একদম লেটেস্ট যে মডেল সেটা। ওই হচ্ছে আমাদের বাস সৌদিয়া সিল্কি, আর এ পাশে দাঁড়িয়ে আছে হচ্ছে সোহাগের স্ক্যানিয়া, আর এই বেরিয়ে যাচ্ছে হচ্ছে ইন্টারন্যাশনাল ভলভো সার্ভিস। তো বন্ধুরা, আমাদের হোটেল বিরতি 20 মিনিট যেটা সেটা শেষ হয়ে যাচ্ছে। চলুন আমরা এখন গাড়ির দিকে যাই আর গাড়িতে উঠি। আর ঢাকায় পৌঁছাতে আজকে আমাদের কয়টা বাজে সেটা দেখি। এখন ঘড়িতে সময় হচ্ছে 5টা বেজে 15 মিনিট। এখন দেখা যাক কতক্ষণ লাগে আমাদের।
বারাসাত বারাসাত।
মাত্র 30 মিনিটের যাত্রা বিরতি শেষ করে আমাদের বাস আবারও ছুটে চলছে তার গন্তব্য ঢাকার উদ্দেশ্যে। দেখা যাক বন্ধুরা আজকে কয়টার সময় আমাদের বাস আমাদেরকে ঢাকায় নামিয়ে দেয়।
বন্ধুরা, চলতে চলতে আমরা পৌঁছে গেলাম অবশেষে পদ্মা সেতু টোল প্লাজার সামনে। আর এখান থেকে টোল পরিশোধ করে আমাদের বাস কিন্তু উঠে যাবে হচ্ছে পদ্মা সেতুর উপরে। আর পদ্মা সেতু পার হওয়ার পর আমাদের সর্বসাকুল্যে 1 ঘন্টা লাগতে পারে, যদিও কম লাগার কথা, কারণ আজকে শুক্রবার, রাস্তা ফাঁকা আছে।
আমার ঘড়ি নষ্ট হয়ে গিয়েছে, আমি একটা নতুন ঘড়ি আনছি। আমার এই গাড়িটা আমার তিন দিন চলে গিয়েছে।
তো ফাইনালি এখন আমরা 7টা বাজে 19, 7টা 19, আর আমরা এখন ঢাকায় ঢুকছি। আর সাথে একটা আমরা ব্যাটালিয়ন পেয়ে গেছি। আর ঢাকার জ্যাম শুরু হয়ে গেছে। দেখি কয়টার সময় আমরা আমাদের ড্রপিং পয়েন্টে নামি।
কি না বয় না। হ্যাঁ, কেউ নাই, নেমে গেছে না।
তো বন্ধুরা, এখানেই আমাদের আজকের জার্নি শেষ হলো। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সকলে, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।